মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আপনারা জানেন কিনা জানি না, এলওসিসি একটা কমিটি করেছে যে পুলিশ এবং সাধারণ বিত্তশালীরা মিশে এই সমাজের সমস্যা, যেই কোনো সমস্যা সমাধান করবে। যেমন এখন কিন্তু যেই সমস্যা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু জাতীয় দুর্যোগ। এখন যদি এইভাবে পুলিশ, আমরা সাধারণ মানুষ যদি এইভাবে মিলেমিশে কাজ করি, সবাই যদি একটু একটু করে কন্ট্রিবিউশন অনেক করা যাবে। আর এই জায়গাটা যেটা, এটা চার রাস্তা একটা মোড়, এখান থেকে অনেক রিক্সাওয়ালা যায়, অনেক গরিব মানুষ যায়, তার একটু স্যালাইন, একটা পানি পেলে তার মিশিয়ে খেয়ে অ্যাটলিস্ট তার জীবনটাকে সে বাঁচিয়ে রাখতে পারবে। এটা শুধু মাননীয় কমিশনার মহোদয় এবং প্রতিটা ডিসি মহোদয়কে নির্দেশ দিয়েছেন, আপনারা এইভাবে এলাকার বিত্তশালী বলেন, এলাকার যারা সাধারণ মানুষ আছে তাদের মিলেমিশে আপনি এই কাজগুলি চালিয়ে যান এবং দেখবেন, এবং মাননীয় কমিশনার এটাও বলেছে, দেখবেন যে সবাই হাত বাড়িয়ে দিবে। এটা ভালো কাজের জন্য অনেক লোক বসে আছে, হয়তো আপনারা শুরু করছেন না বিধায় পাচ্ছেন না। এখন দেখা গেছে হেলাল ভাই শুরু করেছে, আমজাদ ভাই আছে, উনিও শুরু করেছে, তো ওনারা সবাই মিলে আমরা করবো। এবং আমি হেলাল ভাইকে বলেছি আপনি এটা চালিয়ে যান, আমি আপনার সাথে আছি, যে কয়দিন আপনারা করবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সাজু, আমি শেখ রাসেল পরিষদ ঢাকা মহানগরের সভাপতি, আমি একজন ক্রীড়াবিদ এবং ব্যবসায়ীও।